আজকে আমি রান্না করব ছোট ছোট বাটা মাছের দো পেঁয়াজা। একদম ফ্রেশ মাছটা পাওয়া গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছু পেঁয়াজ কোচানো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন আমি আর এটার মধ্যে নিয়ে নিয়েছি একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আর এখন আমি মাছগুলো জল ছাড়িয়ে এটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। একটা কড়াইতে আমি এখন দিয়ে দেব তেল। আমি আরেকটু কম পরিমাণ দিই, কিন্তু মাছটা ভাজতে একটু লাগবে, তার জন্য একটু দিয়েছি। আর কোনো কারণে আমার একটা রান্নাতে বেশি তেল লাগলে আমি পরের মেনুটা এরকমভাবে সেট করি যে আর একটু কম তেল দিয়ে দেবো। বাস, এখন আমি তেলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, যাতে কড়ার মধ্যে মাছগুলি লেগে না যায়। ছোট ছোট মাছ না হয় ভেঙে যাবে, এর জন্য আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে কড়ার মধ্যে তেলটা লাগিয়ে নিচ্ছি। কেউ চাইলে ডুবো তেলে করলে করতে পারেন, কিন্তু আমি তেলটা একটু কমই ব্যবহার করি। তাও আরও কম ব্যবহার করার ইচ্ছা ছিল, একটু করতে হয়ে গেছে, মাছটা ভাজতে না হয় ভেঙে যাবে। তো আমি মাছগুলিকে এর মধ্যে ভেজে নিচ্ছি। আর কারো যদি আমার রান্নাগুলি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার এই রান্নাটা পছন্দ হয় এটাকে আপনারা লাইক কমেন্টস করে দেবেন, শেয়ার করে দেবেন। তো মাছগুলিকে এরকম আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর পরেও আর কয়েকটা মাছ ছিল, ওইগুলিকে আমি দ্বিতীয়বার দিয়ে এগুলিকে ভেজে নিয়েছি। আমার মাছ সবগুলি এরকমভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এগুলি মচমচে হলে খেতে ভালো লাগে পেঁয়াজিটা। তো কড়াইতে একটুখানি তেল বেঁচে গেছিলো, আমি ওই তেলের মধ্যে আর একটু সামান্য তেল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেব আমার কুচানো পেঁয়াজগুলো। এগুলোকে একটু কম হিটে ভাজতে হবে, না হয় জ্বলে যাবে, কিন্তু পেঁয়াজগুলো মজবে না। তো পেঁয়াজগুলোকে ভেজে আমি ভাজা হয়ে এলে তারপরে আমি এর মধ্যে অন্য জিনিস ব্যবহার করব। তো একটু নুন দিয়ে দিয়েছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। আর একটুখানি দিয়ে দেব আমি হলদি পাউডার। এখন এটাকে আমি একটু ভেজে নেব পেঁয়াজগুলোকে। পেঁয়াজটা একটু হালকা লাল লাল হলে তারপর আমি অন্য মশলা ব্যবহার করব।
আগে দিয়ে দিলে এটা ভাজা হবে না। মাছ পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা আর পেঁয়াজের আমি একটা পেস্ট করে নিয়েছিলাম এটা। এর মধ্যে শুধু নুন, হলুদ, পেঁয়াজ, লঙ্কা এই লাগে বাস, কিন্তু মাছটা খেতে খুব ভালো লাগে। আর ছোট ছোট মাছ এই কারণে বেশি ছোট নিয়েছি, গলাতে কাটা লাগবে না। ছোট মাছের কাটা হলে মা খেতে পারেন না, তাই আমি একদম ছোট ছোটোটা নিয়েছি। কাটাগুলো নরম হয়, গলায় গেঁথে যাবে না। তো ততক্ষণে আমি পেঁয়াজ, যত মশলা ছিল পেঁয়াজের পেস্টটা দিয়ে আমি এগুলোকে ভেজে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো বাটিটা ধুয়ে একটুখানি জল, মশলাটাকে আর একটু আমি কষিয়ে নেব। এবার মশলাটা কষানো হলে তারপর আমি এর মধ্যে আর একটু শুকনো শুকনো হবে, তো শুকনো হয়ে এলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণ, বেশি ঝোল রাখবো না, কম ঝোল রাখবো। তো দিয়ে দেবো এর মধ্যে আমি জল, এক গ্লাস মতো জল দিয়েছি। তো এটা জলটা ফুটে উঠুক, ফুটে উঠলে তারপর আমি এর মধ্যে আমার ভেজে রাখা ছোট বাটা মাছগুলো দিয়ে দেব। আর দিয়ে দিলাম ঝোলের জন্য সামান্য লবণ। ওটা আপনারা যে যেমন পছন্দ করেন ওটা দেবেন। আমি এক চামচের 3 ভাগের 1 ভাগ দিয়েছি, কারণ মাছে আগে নুন দেওয়া ছিল। এবার আমি মাছগুলি দিয়ে দিচ্ছি, জলটা ফুটে উঠেছে, আমি একে একে ভাজা মাছগুলি দিয়ে দিচ্ছি। এখন রান্নাটা মোটামুটি আমার শেষের দিকে, বেশি সময় লাগবে না এটা হতে। মাছটা দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা আগেও দেওয়া হয়েছে, এর মধ্যে কাঁচা লঙ্কা পেস্ট দেওয়া হয়েছে, লাল লঙ্কা পাউডার দেওয়া হয়েছে। আমি চেরা কাঁচা লঙ্কা একটু ভালো ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আমি এখন একটু সামান্য ঢেকে দেবো এটাকে, একটু সময় লাগবে, রান্নাটা আমার হয়ে এসছে। এখন আমি ঢাকাটা তুলে দেখব, বাস আমার রান্না হয়ে গেছে। শীতের সময় হলে এর মধ্যে একটু আমি ধনে পাতা দিয়ে দিতাম। আমাদের এখানে দেশি ধনে পাতাটা এখানে পাওয়া যায় না গরমের সময়। আর বিলেতি ধনে পাতা আমার কাছে আছে, কিন্তু এটা এই রান্নাটাতে ভালো লাগবে না। তো আমার রান্না মোটামুটি শেষ হয়ে এসছে, ছোট বাটা মাছের দো পেঁয়াজা। এখন আমি এটা একটা বাটিতে নামিয়ে নেব। গরম ভাতে পরিবেশন করুন ছোট বাটা মাছের দো পেঁয়াজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরের ভিডিওতে দেখা হবে, আরেকটা নতুন রান্না নিয়ে আসব। আপনারা সবাই আমার রান্নাগুলি দেখবেন দয়া করে, আর এটা খেয়ে বলবেন কেমন হয়েছে। ভালো খারাপ যাই হয় আপনারা আমাকে কমেন্টসে বলতে পারেন, তাহলে আমি নিজেকে একটু ঠিকঠাক করে নিতে পারবো।